প্রবাদে আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কিন্তু শুধু ফলে নয়, একেবারে ফলাফলে পরিচয় দিল বিলোনিয়া হোলি স্পিরিট স্কুলের বিজ্ঞানপ্রেমী পড়ুয়ারা। স্কুলের প্রতিটি কক্ষে ছিল বিজ্ঞানের গন্ধ। খুদে খুদে বিজ্ঞানীরা খেলনা নয়, খেলা করছিল বিজ্ঞান নিয়ে। এক কথায় সংস্কার, সংস্কৃতি কিংবা প্রতিভার ছড়াছড়ি ছিল হোলি স্পিরিট স্কুলের আয়োজিত বিজ্ঞান মেলাকে ঘিরে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে আধুনিকতার ছোঁয়া রেখে কচি কাচাদের রংবাহারি পোশাকের মধ্য দিয়ে দিয়েছে সচেতনতামূলক বার্তা। কেউ বা নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরেছে ভারতীয় সংস্কৃতির বিভিন্ন ভাবধারাগুলিকে। রংবাহারি সাজ পোশাক, পাহাড়ি সাজ এবং হজাগিরি নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে নাচের তালে তালে জয় করে নিয়েছে অনুষ্ঠান উপভোগীদের মন। শরীরের ডিগবাজিতে যোগাসনের উপস্থাপন কেড়ে নিয়েছিল সকলের স্থির নজর। মোট কথা, সামনে বসা অতিথি থেকে অনুষ্ঠান উপভোগীদের করতালিতে মুখরিত ছিল গোটা স্কুল চত্বর। অনুষ্ঠান শেষে শুরু হয় বিজ্ঞান নিয়ে কচিকাচাদের মাখামাখি। বয়সে ছোট্ট হলেও খেলছিল হাজার হাজার বছরের বয়স্ক সৌরজগৎকে নিয়ে, তুলে ধরেছিল মহাকাশের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি। জলের অপর নাম যেহেতু জীবন, তাই জীবনের সুরক্ষার্থে চর্চা করছিল পরিশোধিত জলের বিষয় নিয়ে। কোথাও বা বিদ্যুতের সাশ্রয়, আবার কোথাও বা বন্যপ্রাণীদের সুরক্ষা নিয়ে মডেলিং এর মাধ্যমে সচেতন করছিল পরিদর্শকদের। এক বিস্ময়কর আবিষ্কার ছিল মহিলাদের সুরক্ষা নিয়ে। কর্মসূত্রে মহিলারা যেহেতু কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, ফিরতে হয় গভীর রাতেও, তাই ওনাদের সুরক্ষার কথা ভেবে এবং গাড়ি কিংবা নির্জন এলাকায় পথ চলতি মেয়েদের সুরক্ষার কথা ভেবে তৈরি করেছে ওমেন সেফটি ডিভাইস, যেটা বহনের ক্ষেত্রেও অত্যন্ত নিরাপদ এবং উপযোগী। শুধু তাই নয়, বিজ্ঞানের সাথে বন্ধুত্ব করে সকলের সামনে তুলে ধরেছে স্পুলিং পদ্ধতি দ্বারা ডিএনএ নিষ্কাশনী প্রণালী। এ যেন অভাবনীয় কিছু বিষয়। আশ্চর্যের বিষয় হলো, স্কুল পড়ুয়া হলেও ই-কমার্স পদ্ধতিতে সব ধরনের কেনাকাটার জন্য কি করে অনলাইন শপিং এর মধ্য দিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান খোলা যায় সে বিষয়ে বিস্ময়কর প্রতিভা প্রকাশ পেয়েছে বিজ্ঞান মেলায় তিন ক্ষুদে উপস্থাপক তথা এসবিডি স্টোর থেকে। তবে ওয়ার্কিং মডেল ছাড়াও প্রকৃতিকে রক্ষার দায়িত্ব, প্রাণী সম্পদ রক্ষা, সবুজায়নের সচেতনতা, সংস্কৃতিকে মান্যতা দেওয়া ইত্যাদি বিভিন্ন বিষয়ে তৈরি করা মডেলগুলো যেন হাতছানি দিয়ে ডাকছিল পরিদর্শকদের। সাফ কথা একটাই, সব মিলিয়ে Holy Spirit school চত্বর ছিল যেন বিজ্ঞানের বাগান। প্রতিটি মডেলের গোড়ায় বসে কিংবা দাঁড়িয়ে থাকা ভবিষ্যতের প্রত্যেকটি ধ্রুবতারা জ্বলছিল জ্বলজ্বল করে। হলি স্পিরিট স্কুলের এরূপ আয়োজন এবং ক্ষুদে বিজ্ঞানীদের এরূপ প্রতিভা দেখে আপ্লুত হয়েছিল দায়িত্বপ্রাপ্ত বিচারক থেকে শুরু করে পরিদর্শকরাও। সবশেষে প্রাণ খুলে বলছিল সবাই, ভবিষ্যৎ প্রজন্মের ধ্রুবতারা তোমরা, তোমাদের রাখিব যতনে।